সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। কোরবানির ঈদে উট, গরু, মহিষ, ভেড়া, দুম্বা যে কোনো পশু জবাই করার দোয়া। নিজের পশু নিজে জবাই করলে কোন দোয়া, অন্যের পশু জবাই করে দিলে তখন কোন দোয়া, আর বড় দোয়া যদি না পারেন তাহলে ছোট কোন দোয়া, এবং পশু কিভাবে শোয়াইবেন, মাথা কোন দিকে দিবেন, পা কোন দিকে দিবেন, বাংলা উচ্চারণ সহকারে সবগুলো দোয়া আমরা শিখে নিব ইনশাআল্লাহ। চলুন দর্শক, আমরা শুরু করি। দর্শক, প্রথম কথা হলো নিজের পশু নিজেই জবাই করবেন, এটাই উত্তম। নিজে যদি পশু জবাই করতে না পারেন, সাহস না হয়, তাহলে অন্যের মাধ্যমেও পশু জবাই করাইতে পারবেন। তবে যেখানে পশু জবাই করা হবে সেখানে আপনি নিজে উপস্থিত থাকার চেষ্টা করবেন। দর্শক, কোরবানির পশুকে মাটিতে প্রথমে শুয়ে দিবেন, অতঃপর কোরবানির পশুর মাথা দক্ষিণ দিকে করে দিবেন, আর বাকি যে অংশ শরীর রয়েছে তা উত্তর দিকে থাকবে। তবে কোরবানির পশুর পাগুলো পশ্চিম দিকে করে দিবেন। এভাবে শুয়ে আপনারা সকলে ধরে এরপরে জবাই শুরু করবেন। জবাই করার শুরুতে আপনি এই দোয়াটি পাঠ করবেন।
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার।
দর্শক, আপনারা যারা এই দোয়াটি না পারবেন, আপনারা এই ছোট্ট দোয়াটি পাঠ করেও জবাই করতে পারবেন। দোয়াটি হলো
বিসমিল্লাহি আল্লাহু আকবার।
দর্শক, জবাই যখন হয়ে যাবে তখন আপনি এই দোয়াটি পাঠ করবেন।
আল্লাহুম্মা তাকাব্বাল লাহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিন ওয়া খলিলিকা ইব্রাহিম।
দর্শক, আপনি যদি নিজের পশু নিজেই জবাই করেন এবং একাই কোরবানি দেন, তাহলে মিন্নি এর জায়গায় মিন্নি পড়বেন, মানে এখানে কোনো চেঞ্জ হবে না। আর আপনি যদি নিজের পশু নিজেই জবাই করেন এবং সেই পশুতে কয়েকজনের শরিক রয়েছে, তাহলে আপনি মিন্নি এর জায়গায় মিন্না পড়বেন। দর্শক, আপনি যদি অন্যের পশু জবাই করে দেন এবং সে যদি একা কোরবানি দেয়, তাহলে মিন্নি এর জায়গায় মিনহু পাঠ করবেন। সর্বশেষ, আপনি যদি অন্যের পশু জবাই করে দেন এবং তারা যদি কয়েকজন মিলে কোরবানি দেয় একটি পশুতে, তখন আপনি মিন্নি এর জায়গায় মিনহুম পাঠ করবেন।